আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো সবাই? বিশেষ ক্লাস, একাদশ ও দ্বাদশের জন্য বিশেষ ক্লাস, সৃজনশীল প্রশ্নের ধরন, শিখন ফল, দক্ষতার স্তর, উত্তরপত্রে উত্তর লিখন পদ্ধতি এবং সময় ব্যবস্থাপনার উপর বিশেষ ক্লাস। এই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা অ্যাবসেন্ট থাকছে তারা এই ক্লাস বা বিশেষ ক্লাসটি যেন ইউটিউবে দেখতে পারে তার জন্য ভিডিও করে আপলোড দেওয়া হবে। তো খুবই গুরুত্বপূর্ণ যে থিওরিটিক্যাল সাবজেক্ট হোক আর ম্যাথমেটিক্যাল সাবজেক্ট হোক, টেকনিক্যাল সাবজেক্ট হোক, তোমার যা লিখবা তা যদি নাইসলি প্রেজেন্ট করতে পারো আর বিষয়বস্তুর উপর তোমার যদি ভালো দক্ষতা থাকে তাহলে তুমি ভালো নম্বর ক্যারি করতে পারবা, কি তাই না? তো ভালো নম্বর ক্যারি করার জন্য বিষয়বস্তুগুলোর উপর আমার কাছে মনে হয়েছে একটি ক্লাস নেওয়া দরকার। তো এই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমাদের বর্তমান যে পরীক্ষার পদ্ধতি সেটি হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন, এই দুই ধরনের প্রশ্ন তো তোমাদের পরীক্ষা দিতে হয়, তাই না? তো আমরা জানি বহু নির্বাচনী প্রশ্নের অনেকগুলো শিখন ফল এবং দক্ষতার সাথে সম্পর্ক, এবং সৃজনশীল প্রশ্নের দক্ষতা এবং আমাদের শিখন ফলের সাথে সম্পর্ক আছে। একই সাথে বহু নির্বাচনী প্রশ্নের ধরন আছে এবং সৃজনশীল প্রশ্নের কতগুলো ধরন আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে জানবো যে শিখন ফল, প্রশ্নের ধরন, সময় ব্যবস্থাপনা এবং উত্তরপত্রে উত্তর লিখন পদ্ধতি এবং সুন্দর উপস্থাপনা। কারণ হলো ভালো নম্বর পাওয়ার জন্য ভালো উপস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। একই সাথে আমরা কিছু কিছু বিষয় সুন্দর প্রেজেন্টেশনের একটি অংশ হচ্ছে আমরা ব্লু পেন এবং ব্ল্যাক পেন, দুই পেন দিয়ে যেন নাইসলি ক্ষেত্র বিশেষে ব্লু পেন ইউজ করে আমরা উত্তর লিখতে পারি। তো যেহেতু আমি ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র দ্বিতীয় পত্রে এই অধ্যায়গুলো সাবজেক্টগুলো নেই, তোমরা প্রথম পত্রে দেখতে পাচ্ছ যে 12টা অধ্যায় আছে এবং দ্বিতীয় পত্রে 10টা অধ্যায় আছে। তো আমাদের সৃজনশীলের 11টা অধ্যায়, মানে 11টা সৃজনশীল প্রশ্ন আসে, সেখান থেকে 7টির উত্তর দিতে হয় এবং তুমি 70 নম্বর পাবা। এবং এই 11টা 12টা অধ্যায় থেকে আমাদের 30টা এমসিকিউ তৈরি করা হবে, 30 মিনিট সময় এবং 30 নম্বর বরাদ্দ থাকবে। তো আমরা জানবো যে বহুনির্বাচনী প্রশ্নের ধরন, দক্ষতার সাথে সম্পর্ক এবং সৃজনশীল প্রশ্নের ধরন এবং দক্ষতার সাথে সম্পর্ক, একই সাথে প্রশ্নের নম্বর বন্টন এবং সময় ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। তোমরা জানো যে দুই পত্রে 22টা অধ্যায় আছে। কয়টা অধ্যায়? 22টা অধ্যায়। তো প্রথম পত্রে 12টা অধ্যায় আছে, প্রশ্ন হবে 11টা, তাহলে যে কোনো একটা অধ্যায় স্কিপ হতে পারে, কি তাই না? আবার নাও হতে পারে, একাধিক অধ্যায় থেকে যদি কোনো একটা প্রশ্ন করা হয় তাহলে উভয় সবগুলো অধ্যায় আমাদের টাচ করা হয়ে যাবে, কি তাই না?
আবার দ্বাদশের আমাদের সেকেন্ড পেপারে দেখো 10টা অধ্যায় আছে, প্রশ্ন হবে 11টা, তাহলে যে কোনো একটা অধ্যায় থেকে দুটি প্রশ্ন হতে পারে, কি তাই না? ঠিক কি না? রাইট। আমাদের প্রশ্নের নম্বর বন্টন এবং দক্ষতার স্তরগুলো সম্পর্কে আজকের আলোচনা। প্রথম আমরা একটু শর্ট ধারণা নেই যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, কটা থাকবে? 30টি, 30 নম্বর। সৃজনশীল প্রশ্নে 11টি থেকে 7টি উত্তর দিতে হবে, 70 নম্বর। এই যে প্রত্যেকটা প্রশ্নের আমাদের কিছু দক্ষতার স্তর রয়েছে, এই দক্ষতার স্তরের কিছু কঠিন, আরো বেশি কঠিন, তার চেয়ে বেশি কঠিন, তার চেয়ে বেশি কঠিন, এরকম এই কাঠিন্যের বিষয় বিচারে এগুলোকে ধারাবাহিকভাবে ভাগ করা হয়েছে। এই ভাগগুলোকে বলা হয়, ধরনগুলোকে বলা হয় দক্ষতার স্তর। দক্ষতার স্তর, জ্ঞানগত দক্ষতা, অনুধাবনগত দক্ষতা, প্রয়োগমূলক দক্ষতা এবং উচ্চতর দক্ষতা। এটি হচ্ছে সবচেয়ে সহজ, তার চেয়ে কঠিন হচ্ছে অনুধাবন, তার চেয়ে দক্ষতা হচ্ছে প্রয়োগ, তার চেয়ে আরো বেশি দক্ষতা মানে কঠিন হচ্ছে উচ্চতর দক্ষতা। কেমন করে এই জ্ঞানগত দক্ষতার কেন সহজ, এটি সবচেয়ে বেশি কঠিন কেন, আমরা ধাপে ধাপে একটু জানার চেষ্টা করব। দেখো, বহু নির্বাচনী প্রশ্নে যে 30টা প্রশ্ন থাকবে, এই 30টা প্রশ্নে আমাদের 4 দক্ষতার প্রশ্ন থাকবে। কয় দক্ষতার প্রশ্ন? 4 দক্ষতার। প্রথম হচ্ছে জ্ঞানগত দক্ষতার প্রশ্ন, অনুধাবন দক্ষতার প্রশ্ন, প্রয়োগ দক্ষতার প্রশ্ন, উচ্চতর দক্ষতার প্রশ্ন। জ্ঞানগত দক্ষতার প্রশ্ন থাকবে 10টি। কয়টি প্রশ্ন থাকবে? 10টি। অনুধাবন দক্ষতার প্রশ্ন থাকবে কয়টি? 8টি। প্রয়োগ দক্ষতার প্রশ্ন থাকবে কয়টি? আরো 8টি। আর উচ্চতর দক্ষতার প্রশ্ন থাকবে 4টি। আমাদের 30 মিনিটের মধ্যে যেন একজন শিক্ষার্থী প্রশ্নের উত্তর 30টাই পারফর্ম করতে পারে, তার জন্য আমাদের এই ক্যাটাগরির প্রশ্ন এই মানের সংখ্যায় সেট করা হয়। আমরা এগুলো করে থাকি। তো প্রথমত জ্ঞানগত দক্ষতা কি? তোমার বইয়ের মধ্যে বিভিন্ন বই আমরা পড়ি, বইয়ের মধ্যে সরাসরি যে তথ্য জ্ঞানগুলো রয়েছে যা আমরা মুখস্থ করি, এখান থেকে যে প্রশ্নগুলো করা হয় সেটি হচ্ছে জ্ঞানগত দক্ষতা। কি তাই না? যেমন অংশীদারি ব্যবসায়ের সর্বনিম্ন সদস্য কতজন? দুইজন। এটি তুমি বই পড়েছো। এখন যদি আমি প্রশ্ন করি অংশীদারি ব্যবসায়ের সর্বনিম্ন সদস্য সংখ্যা কতজন, তুমি জানো 2। এরকম প্রশ্ন সরাসরি করার নাম হচ্ছে জ্ঞানগত দক্ষতার সাথে সম্পর্ক। এবার অনুধাবন দক্ষতা কি? বইয়ের মধ্যে সরাসরি যে তথ্যগুলো দেওয়া আছে এগুলোকে ঘুরিয়ে ভিন্নভাবে প্রশ্ন তৈরি করে স্টুডেন্টদের অনুধাবন দক্ষতা আছে কিনা সেটি যাচাই করবার জন্য যে প্রশ্নগুলো করা হয়, যে দক্ষতা থাকা দরকার সেটি হচ্ছে অনুধাবন দক্ষতা। যেমন আমরা নিষ্কাশন শিল্প আমরা শিখেছি যে নিষ্কাশন শিল্প কি? প্রকৃতি প্রদত্ত প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করার কাজে নিয়োজিত শিল্পই হচ্ছে কি? নিষ্কাশন শিল্প।
উদাহরণ দেওয়া আছে বন থেকে কাঠ সংগ্রহ, বন থেকে কি কাঠ সংগ্রহ, এটি নিষ্কাশন শিল্পে। কিন্তু বইয়ের মধ্যে লেখা নাই বন থেকে মধু সংগ্রহ। বন থেকে মধু সংগ্রহ আছে? নাই। এখন আমি প্রশ্ন করব, বন থেকে মধু সংগ্রহ কোন শিল্পের অন্তর্গত? কোন শিল্প? নিষ্কাশন শিল্প। কেন? তুমি জানো যে বন একটি প্রাকৃতিক সম্পদ, মধু প্রাকৃতিক সম্পদ, এই প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করা নিষ্কাশন শিল্প। এই তথ্যটা বইয়ের মধ্যে নেই, কিন্তু এই উদাহরণ বন থেকে কাঠ সংগ্রহ করার যে জ্ঞান সেটিকে আমি প্রয়োগ করেছি, কি তাই না? অনুধাবন করে লিখেছ, তাহলে সেটি হচ্ছে অনুধাবনমূলক দক্ষতা, তাই না? এরপরে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা একটি ভিন্ন পরিস্থিতি দাঁড় করানো হবে। এবার আর বইয়ের সাথে কোনো সম্পর্ক সরাসরি নেই। বইয়ে যা জ্ঞান এবং অনুধাবনমূলক তুমি বিষয়বস্তুগুলো জেনেছো, এর আলোকে একটি ভিন্ন পরিস্থিতি দাঁড় করানো হবে। যেমন তোমার নাম কি? নাফিউল এবং হ্যাঁ ওকে, তামিম এবং নাফিউল, এরা এই সবাই শোনো, তামিম এবং নাফিউল পারস্পরিক সম্মতির বা বোঝাপড়ার উপর ভিত্তি করে আগামী বাণিজ্য মেলায় একটি ব্যবসায় দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, কি তাই না? গ্রহণ করেছে, এই বুঝতে পারছো? এখানে এই ব্যবসাটি স্থাপন এবং পরিচালনা করার মতো যথেষ্ট সময় না থাকায় আমাদের, তোমার নাম কি যেন বলছো, নীরবকে অংশীদার হিসেবে গ্রহণ করা হলো, যে যার কোনো বিনিয়োগকৃত অর্থের মূলধনে তার কোনো অংশগ্রহণ থাকবে না। বলতো দেখি এটি একটি ভিন্ন পরিস্থিতি কিনা। আমি একটা ঘটনা উপস্থাপন করলাম, কোন এক পক্ষের পরিস্থিতি দাঁড় করাইলাম, এর উপর ভিত্তি করে তোমাকে প্রশ্ন করা হবে। এই পরিস্থিতির উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো তৈরি করা হয় সেটি তোমার কোন দক্ষতার সাথে সম্পর্ক? প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার সাথে সম্পর্ক। জ্ঞান এবং অনুধাবনের সাথে সম্পর্ক নেই। জ্ঞান এবং অনুধাবন এর সাথে সম্পর্ক নেই। সম্পর্ক আছে কিসের সাথে? প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, একটি ভিন্ন পরিস্থিতির সাথে সম্পর্ক। কি বুঝতে পারছো? তাহলে এই ধরনের প্রশ্নগুলো, এই জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন যা ভিন্ন পরিস্থিতির সাথে সম্পর্ক নেই, এমন প্রশ্ন থাকবে সর্বমোট কয়টা? 18টা, 60%। কত পার্সেন্ট? 60%, 18টা। আর প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা যা ভিন্ন পরিস্থিতি থেকে তোমার দক্ষতার যাচাই করা হবে, এরকম প্রশ্ন থাকবে কয়টা? 40%, মানে কত? 12টি প্রশ্ন করব। তাহলে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন সর্বোচ্চ কয়টা থাকতে পারে? 12টি। আর জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন কয়টা থাকতে পারে? 18টি। এমসিকিউ এর ক্ষেত্রে আলোচনা হচ্ছে, বহু নির্বাচনী প্রশ্ন, বুঝতে পারছো?
এবার আসো, এই যে বহু নির্বাচনী প্রশ্ন যে আমরা আনসার করব, এই বহু নির্বাচনী প্রশ্ন কয় ধরনের আসে বলো তো দেখি? কয় ধরনের? কয় ধরনের? না, দক্ষতা চার ধরনের, কিন্তু প্রশ্ন তিন ধরনের। এই প্রশ্ন কত ধরনের? তিন ধরনের। যেমন সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন, বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, তারপরে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন। এই বুঝতে পারছো? অভিন্ন তথ্যভিত্তিক মানে কি? একটা পরিস্থিতি দেওয়া থাকবে, তোমাকে এখান থেকে দুটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা প্রশ্নের উত্তর? দুটি। একটা উত্তরও দেওয়া হতে পারে, একটা সিঙ্গেল প্রশ্ন, একটা উদ্দীপক, একটা প্রশ্ন। ভিন্ন পরিস্থিতি, যেটা প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার সাথে সম্পর্ক। আবার ভিন্ন পরিস্থিতি দিয়ে দুটো প্রশ্ন দেওয়া হতে পারে। এই প্রশ্নগুলো আমাদের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। ভিন্ন পরিস্থিতি দিয়ে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন উত্তর চাওয়া হবে না। এই বুঝতে পারছো? তাহলে আমরা এই ধরনের প্রশ্নের উত্তরগুলোর সাথে সম্পর্কিত দেখো কি কি, কেমন সাধারণ বহুনির্বাচনী প্রশ্ন। দেখো, সাধারণ বহুনির্বাচনী প্রশ্ন আমরা বলেছি যে 18টা সাধারণ বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। কয়টা? 18টা। অর্থাৎ একটা সরাসরি প্রশ্ন দেয়া থাকবে, নিচে চারটা অপশন দেয়া থাকবে। কয়টা? চারটা অপশন দেয়া থাকবে। তোমার এই চারটা অপশন থেকে বেস্ট ওয়ান, সবচেয়ে উত্তম এবং সবচেয়ে গ্রহণযোগ্য একটা প্রশ্ন হবে, উত্তর হবে, সেটি তোমার প্রশ্নের উত্তর হবে। এরকম সরাসরি একটা প্রশ্ন এবং চারটা অপশন দিয়ে যে প্রশ্ন থাকবে, এরকম প্রশ্নের সংখ্যা কয়টা থাকবে? 18টা দেয়া থাকবে। কি তাই না? এই ধরনের প্রশ্ন জ্ঞানমূলক, জ্ঞান দক্ষতামূলক হতে পারে, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, যে কোনো টাইপের হতে পারে। এই বুঝতে পারছো? এরপরে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন মানে কি? একটা অসমাপ্ত বাক্য দেয়া থাকবে। কি কি থাকবে বলো? অসমাপ্ত বাক্য দেয়া থাকবে। এই অসমাপ্ত বাক্য নিচে রোমানে তিনটা অপশন দেয়া থাকবে। কয়টা অপশন? তিনটা। রোমান 1, রোমান 2, রোমান 3। এই তিনটার যে কোনো একটা অথবা যে কোনো দুইটা অথবা তিনটাই নিয়ে এই অসমাপ্ত বাক্যটা সমাপ্ত হতে পারে। এই যে অসমাপ্ত বাক্য সমাপ্ত এক বা একাধিক অপশন নিয়ে হচ্ছে, এর নাম হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক বহুনির্বাচনী প্রশ্ন। এরকম প্রশ্ন কয়টা থাকবে? ইন্ডিপেন্ডেন্ট, সব সরাসরি একটা প্রশ্ন অসমাপ্ত বাক্য আর নিচে একটা প্রশ্ন, তিনটা অপশন দিয়ে প্রশ্ন তৈরি করা হবে ছয়টা। কয়টা হবে? ছয়টা। এই কয়টা হবে? ছয়টা। এই ছয়টা জ্ঞানমূলক হতে পারে, অনুধাবনমূলক হতে পারে, প্রয়োগমূলক হতে পারে, উচ্চতর দক্ষতাও হতে পারে। এই বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে এই প্রশ্নগুলোর উত্তর যেমন উচ্চ পর্যায়ের মধ্যে পড়ে, এটা সেকেন্ড পেপারের মধ্যে আছে, তোমরা সেকেন্ড পেপারে পড়বা। কিন্তু আমি এখানে সেকেন্ড ফার্স্ট পেপার একটা প্রশ্ন সেট করেছি।
এরপর আসলে দেখি অভিন্ন তথ্যভিত্তিক ভিন্ন পরিস্থিতি একটা দাঁড় করানো হবে। কি করা হবে বলো দেখি? ভিন্ন একটা পরিস্থিতি দাঁড় করিয়ে তোমার কাছ থেকে দুটা প্রশ্ন দিয়ে উত্তর চাওয়া হবে। সেই প্রশ্নগুলো কি কি? দেখো, এরকম একটা পরিস্থিতি দাঁড় করানো, তোমাকে বলবো উদ্দীপকটি পড়ো, 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও, অথবা একটা প্রশ্নই আসতে পারে। এই প্রশ্নগুলো নরমালি প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা হয়। কি কি হয় বলো দেখি? প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। এই দেখো, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, জ্ঞান এবং অনুধাবনমূলক নয়। এই বুঝতে পারছো? জ্ঞান এবং অনুধাবনমূলক নয়। তাহলে প্রয়োগ উচ্চতর দক্ষতার প্রশ্ন সম্পর্কিত ভিন্ন পরিস্থিতির সাথে। তো ভিন্ন একটা পরিস্থিতি দাঁড় করানো হয়েছে, নিচে এরকম দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, দুই প্রশ্নেরই উত্তর একটা পরিস্থিতি থেকে উত্তর করতে হবে। এজন্য বলা হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক। এদের নাম কি? অভিন্ন তথ্যভিত্তিক। এখানে কোন কোন দক্ষতার প্রশ্ন থাকবে? কোন কোন দক্ষতার? প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন থাকবে। তাহলে এই প্রশ্নের মধ্যে দেখো একটা সাধারণ বহুনির্বাচনী প্রশ্ন আছে, আর একটা বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন আছে। এ আছে না? এই যে এরকম উদ্দীপক থাকবে মোটামুটি তিনটা। এই কয়টা থাকবে? তিনটা। উদ্দীপক থাকবে কয়টা? তিনটা। তাহলে এই তিনটার মধ্যে সাধারণ বহুনির্বাচনী প্রশ্ন আছে তিনটা, আবার বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন আছে কয়টা? তিনটা। আর ওইখানে আছে কয়টা? ছয়টা। ছয়টার তিনটা কয়টা হয়? নয়টা। তাহলে এরকম প্রশ্ন আসবে নয়টা, যার তিনটা ভিন্ন পরিস্থিতি অভিন্ন তথ্যভিত্তিক থেকে, আর তিনটা ইন্ডিপেন্ডেন্ট। এই বুঝতে পারছো? তাহলে এই দুই ধরনের প্রশ্ন সেট করতে চাইলে আমাদের দুই ধরনের দক্ষতা বহিঃপ্রকাশ করতে, মানে দুইটা লার্নিং আউটকাম, শিখন ফল থাকতে হয়। আমরা শিখন ফল নিয়ে আলোচনা করছি। এই যে এখন আমরা আসতেছি সৃজনশীল প্রশ্ন, অল্প একটু সময়। সৃজনশীল প্রশ্ন, আমরা জানি সৃজনশীলে কয়টা প্রশ্ন থাকবে? 11টা। উত্তর দিতে হবে কয়টা? 7টি। প্রত্যেকটা প্রশ্নের মোট নম্বর হলো 10। প্রত্যেকটা প্রশ্নের মোট নম্বর কত? 10। এখন এখানে আবার ক খ গ ঘ এই চারটা প্রশ্ন সেট করা হয়, যার ক নাম্বার হচ্ছে জ্ঞানমূলক, এই ক নাম্বার হচ্ছে জ্ঞানমূলক দক্ষতার প্রশ্ন, খ নাম্বার হচ্ছে অনুধাবন দক্ষতামূলক প্রশ্ন, গ নাম্বার হচ্ছে প্রয়োগ দক্ষতামূলক প্রশ্ন, আর ঘ নাম্বার হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। আমরা জানি গ এবং ঘ এই দুই প্রশ্ন হচ্ছে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার সাথে সম্পর্ক, তাই না? আর ক এবং খ জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাথে দক্ষতার সাথে সম্পর্ক। তাহলে জ্ঞান কি? সরাসরি বইয়ের মধ্যে তথ্য রিকল করাকে বোঝায়। তুমি ভেতরে যা মুখস্থ করেছো এটা রিকল করা হবে। যেমন একটু আগে বললাম অংশীদারি ব্যবসার সর্বনিম্ন সদস্য কত, তোমরা বলেছো 2। এটি তুমি বই দেখে মুখস্থ করেছো না? বই দেখে। কিন্তু আমি বলেছি পরে কি বলেছি যে সুন্দরবন থেকে ওই যে মোম বা মধু সংগ্রহ করা কোন শিল্পের অন্তর্গত?
নিষ্কাশন। এটি বইয়ের মধ্যে নাই, কিন্তু তুমি কাঠ সংগ্রহ করা, প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করার যে জ্ঞান, এটাকে তুমি প্রয়োগ অনুধাবন করে অ্যান্সার লিখছো, তাই না? এটি হচ্ছে তার অংশ। এবার প্রয়োগ, উচ্চতর দক্ষতা। এই উচ্চতর দক্ষতায়, এই সবাই শোনো, উচ্চতর দক্ষতায় আমাদের বিশ্লেষণমূলক দক্ষতা, সংশ্লেষণ দক্ষতা এবং মূল্যায়ন দক্ষতা, এই তিন দক্ষতাকে সমন্বয় করে আমাদের উচ্চতর দক্ষতা নির্ধারণ করা হয়েছে, সেট আপ করা হয়েছে। বেসিকলি আমাদের চিন্তন দক্ষতার স্তর ছয়টা। এই চিন্তন দক্ষতার স্তর কয়টা? ছয়টা। জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, এই তিনটাকে আলাদা আলাদা করা হয়েছে। আর বিশ্লেষণ, সংশ্লেষণ, বিচার বিবেচনা বা মূল্যায়ন, যুক্তি প্রদান, আরো তিনটা। এই তিনটা মিলে উচ্চতর দক্ষতা করা হয়েছে। তার মানে আমাদের চিন্তন দক্ষতা কয়টা? ছয়টা। এই ছয়টাকে কম্প্রেস করে চারটা করা হয়েছে। শেষের তিনটা মিলে হয়েছে উচ্চতর দক্ষতা। শেষের তিনটা মিলে কথা হয়েছে উচ্চতর দক্ষতা। এই উচ্চতর দক্ষতার জন্য আমাদের দুটা শিখন ফল লাগবে। কয়টা শিখন ফল? এবার আসো দেখি, সেটাই আমরা আলোচনা করছি। দেখো, এই যে জ্ঞানের অংশে একটা জ্ঞানমূলক দক্ষতার জন্য 1 নম্বর, খ নম্বর জ্ঞান এবং অনুধাবনমূলক দক্ষতা। খ নম্বরের নাম হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, কিন্তু এখানে জ্ঞানও আছে অনুধাবনও আছে, তার জন্য 1 1 সমান সমান 2। গ নম্বর হচ্ছে প্রয়োগ, এখানে জ্ঞান আছে, অনুধাবন হচ্ছে, প্রয়োগ আছে। তিন ধরনের দক্ষতার জন্য 3 নম্বর, 3 নম্বর। আর উচ্চতর দক্ষতায় জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এই চার দক্ষতার সমন্বয় করা হয়েছে বলে 4 নম্বর। আমরা একটু পরের স্লাইডটাতে দেখি, আগেরটাই এখানে সেট করা হয়েছে। এই যে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা। এই একটু দেখো, আমাদের ক নম্বরে একটা শিখন ফল। শিখন ফল কি? বইয়ের মধ্যে একটা কন্টেন্ট পড়ে আলাদা যে বিষয়বস্তু তুমি জানতে পারছো, যা তুমি অর্জন করতে চাচ্ছ, সেটি হচ্ছে শিখন ফল। যেমন ব্যবসায়ের আওতা হিসেবে শিল্প, ব্যবসায়ের বৈশিষ্ট্য, ব্যবসায়ের ধারণা, ব্যবসায়ের প্রকারভেদ, ব্যবসায়ের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবে, এটা একটি শিখন ফল একটা। এই বুঝতে পারছো? ব্যবসায়ের আওতা হিসেবে শিল্পের ধারণা, বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, এটা একটা শিখন ফল। ব্যবসায়ের আওতা হিসেবে বাণিজ্য, বাণিজ্যের ধারণা, বাণিজ্যের বৈশিষ্ট্য, প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবে, এটি আর একটা শিখন ফল। বুঝতে পারছো? তো এইখানে ক নম্বরে শুধু একটা শিখন ফল আছে। কটা শিখন ফল? একটা। খ নম্বরে একটা শিখন ফল, গ নম্বরে আর একটা শিখন ফল, কিন্তু ঘ নম্বরে উচ্চতর দক্ষতায় শিখন ফল কয়টা? দুইটা। অর্থাৎ একটা 10 নম্বর প্রশ্নের মধ্যে এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তার মানে এখানে এখানে দুইটা, মোট কয়টা শিখন ফল আছে? পাঁচটা। এই মোট কয়টা শিখন ফল? একটা ক্রিয়েটিভ কোশ্চেনে মোট পাঁচটা শিখন ফল আছে। কয়টা শিখন ফল? পাঁচটা। কতে একটা, খতে একটা, গতে একটা, ঘতে দুইটা।
ঘতে কয়টা? দুইটা। কারণ দুইটা মানে হচ্ছে তোমাকে কি করতে হবে, এই এখানে এই উচ্চতর দক্ষতায় তোমাকে বিশ্লেষণ করতে হবে, সংশ্লেষণ করতে হবে, মূল্যায়ন করতে হবে। এগুলোর জন্য কম্পারেটিভ একটা কি সুযোগ থাকতে হবে, এর সাথে এর কম্পেয়ার, এর সাথে এর কম্পেয়ার। এই বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে একটা উদ্দীপকে কমপক্ষে কয়টা শিখন ফল থাকবে? তিনটা। একটা উদ্দীপকে তিনটা, আর সৃজনশীলে মোট পাঁচটা। সৃজনশীলে মোট কয়টা? পাঁচটা। ক এবং খ উদ্দীপকের সাথে সরাসরি সম্পর্ক নেই, অর্থাৎ এই প্রশ্ন দুটোর উত্তর তুমি উদ্দীপকে পাবা না। তুমি এই প্রশ্নের উত্তর গ এবং ঘ যেই অধ্যায় থেকে বা অধ্যায়গুলো থেকে করা হয়েছে ওই অধ্যায়ে তুমি খুঁজে পাবা। কারণ হলো গ এবং ঘ এক অধ্যায় থেকে হতে পারে, গ এবং ঘ একাধিক অধ্যায় থেকে হতে পারে। যে অধ্যায় বা অধ্যায়গুলো থেকে উদ্দীপক তৈরি করা হয় ক খ ওই অধ্যায় থেকে যে কোনো টপিক থেকে করা হবে, যা আমরা উদ্দীপকে আমরা সরাসরি উত্তর খুঁজে পাবো না। এই বুঝতে পারছো? তাহলে এই একটা উদ্দীপকে দুই তিনটা শিখন ফল আছে, আর ওই সৃজনশীলে পাঁচটা শিখন ফল আছে। তাহলে ক নম্বরে একটা শিখন ফল, খ নম্বরে আর একটা শিখন ফল, কিন্তু ক নম্বরে একটা জ্ঞানের স্তর, দক্ষতার স্তর কয়টা? একটা। খ নম্বরে কয়টা দক্ষতার স্তর? দুইটা, একটা জ্ঞান এবং অনুধাবন। আর গ নম্বরে শিখন ফল কয়টা? একটা, কিন্তু দক্ষতার স্তর কয়টা? তিনটা। দক্ষতার স্তর কয়টা? তিনটা, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, তিনটা। আর উচ্চতর দক্ষতায়, এই উচ্চতর দক্ষতার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শিখন ফল কয়টা? দুইটা। দক্ষতার স্তর কয়টা? চারটা। চারটা। বুঝতে পারছো? যেহেতু চারটা দক্ষতার স্তর এখানে প্রয়োগ করে উত্তর লিখতে হবে, তাই এর নম্বর রাখা হচ্ছে কয়টা? চার। এই কয়টা রাখা হয়েছে? চার। এই যে দেখো, শিখন ফল দুইটি, দক্ষতার স্তর চারটি, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতার সমান সমান আমাদের কত নম্বর? 4 নম্বর। প্রত্যেকটা দক্ষতার জন্য 1 নম্বর। আর একটু সময় নিচ্ছি। এই যে সৃজনশীল, সৃজনশীল প্রশ্ন এইটা মনে করো, এই ক এবং খ এই দুইটার উত্তর আমাদের এই উদ্দীপকে আছে নাই। এই দুইটার উত্তর কোথায় পাবো? গ এবং ঘ যেই অধ্যায় থেকে করা হয়েছে ওই অধ্যায়ে তুমি খুঁজে পাবা। তোমাকে ওই অধ্যায় রাখতে চাই, তোমাদের সুবিধার জন্য এরকম সিদ্ধান্ত। এই বুঝতে পারছো? তাহলে এখন এই যে ক নম্বরের এক প্যারা, ক নম্বরের কয় প্যারা? এক প্যারা, সরাসরি বই থেকে উদ্ধৃতি দিবা। খ নম্বরের কয় প্যারা? দুই প্যারা, জ্ঞানের অংশ একটা, অনুধাবনের অংশ আর একটা।
গয়ের কয় প্যারা? 3 প্যারা। তিনটা দক্ষতার স্তর 3 প্যারা তুমি লিখবা। ঘয়ে কয় প্যারা? 4 প্যারা। দক্ষতার স্তর কয়টা? 4টা দক্ষতা আছে, 4 প্যারা লিখবা। তোমরা কিভাবে লিখবা? যেমন ক হচ্ছে স্মারকলিপি কাকে বলে, উত্তরটা দেখতে চাই, এরকম করে ব্লু পেন দিয়ে লিখবা, বাধ্যতামূলক নয়, কিন্তু তুমি সুন্দর প্রেজেন্টেশনের জন্য তোমাকে লিখতে হবে 1 নং প্রশ্নের উত্তর অনলি ব্লু পেন দিয়ে লিখবা, তুমি ব্ল্যাক পেন দিয়ে লিখলেও কোনো অসুবিধা নাই। এরপরে একের ক লিখবা, 1 নং লেখার পরে কি লিখবে? 1, এরপরে ব্র্যাকেটে ক লিখবা, ঠিক আছে? একটা প্যারায় তুমি প্রশ্নের উত্তর শেষ করবা। তারপরের প্রশ্ন হচ্ছে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন কোন পদ্ধতিতে ঘটে, এরকম সরাসরি কোনো তথ্য বইয়ের মধ্যে নাই, আমি তোমাকে দিয়েছি, তুমি উত্তর বের করবা সরাসরি। দেখো, নির্দিষ্ট অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন বিশেষ ঘটনা সাপেক্ষে বিলোপ সাধন ঘটবে। তাহলে এটি হচ্ছে জ্ঞানের জায়গা, জ্ঞান জ্ঞান। এ কেন তুমি লিখলা বিশেষ ঘটনা সাপেক্ষে বিলোপ সাধন, তার যথাযথ অনুধাবন করে তোমাকে নিচের ব্যাখ্যাটা দিতে হবে, কি কারণে বিশেষ ঘটনা সাপেক্ষে বিলোপ সাধন ঘটে। তুমি যে লেখছো বিশেষ ঘটনা সাপেক্ষে বিলোপ সাধন কি কারণে হয়, তোমাকে যুক্তি দিয়ে উপস্থাপন করতে হবে। কোথায়? তুমি বইয়ে যা শিখেছো এটি রিয়েলাইজ করে তুমি সেটা সেকেন্ড পারায় লিখবা। তাহলে বলো, জ্ঞানের জন্য পারফেক্ট হলে 1 নম্বর, আর অনুধাবন পারফেক্ট হলে আরেক নম্বর, মোট কত নম্বর? 2 নম্বর। এরকম করে একের খ আবার লিখবা। তৃতীয় প্রশ্ন দেখো, রফিক ও শফিকের প্রথম পর্যায়ের ব্যবসায় সংগঠনটির ধরন ব্যাখ্যা। আমরা তো জানি ব্যবসা সংগঠনের ধরন মালিকানা ভিত্তিক, এক মালিকানা, অংশীদারি, যৌথ মূলধনী, সমবায়, রাষ্ট্রীয়, এর মধ্যে যে কোনো একটা হবে। আমরা উদ্দীপক করে যেই উত্তরটা হবে, যদি এক মালিকানা হয় তাহলে এক মালিকানা, এবং যদি অংশীদারি হয় তো অংশীদারি, যদি যৌথ মূলধনী হয় যৌথ মূলধনী। কিভাবে লিখবো? এই দেখো, রফিক ও শফিকের প্রথম পর্যায়ের ব্যবসা সংগঠনটি ছিল অংশীদারি ব্যবসায়, কি তাই না? উপরে কি লিখেছি? একের গ, নাকি শুধু গ লিখেছি? এক গ। ব্ল্যাক পেন না ব্লু পেন? ব্লু পেন দিয়ে। এরপরে তুমি কেন অংশীদারি ব্যবসায় বললা? জ্ঞানের অংশে তুমি কেন অংশীদারি ব্যবসা বললা? এবার কি অনুধাবন করে লিখলা, সে অনুধাবনের পার্টটা তুমি দ্বিতীয় পারে লিখবা। কাকে বলে, তার বৈশিষ্ট্য, উদ্দীপকে যেভাবে আছে তার সাথে সম্পর্ক রেখে মোটামুটি দ্বিতীয় পারে ব্যাখ্যা দিবা। ব্যাখ্যা যথেষ্ট হবে প্রয়োগের জন্য, ব্যাখ্যা যথেষ্ট হবে, অনুধাবনের ব্যাখ্যাটা যথেষ্ট হবে প্রয়োগে প্রমাণ করবার জন্য। এই প্রয়োগে প্রমাণ, প্রয়োগ কার কোথায় করবো আমরা? উদ্দীপকে যা আছে, উদ্দীপক এবার আসবে। উদ্দীপকে রফিক ও শফিক, এটা কোথা থেকে নিয়েছি? উদ্দীপক থেকে, তাই না? উদ্দীপক থেকে রফিক ও শফিক, উদ্দীপক থেকে তুমি অনুধাবনে যা ব্যাখ্যা দিয়েছো তার সাথে মিলাতে হবে। লাস্টে গিয়ে প্রমাণ করতে হবে যে উদ্দীপকে রফিক ও শফিকের প্রথম পর্যায়ের ব্যবসা সংগঠনটি হচ্ছে অংশীদারি ব্যবসায়। লাস্ট। এবং ঘ নম্বর উচ্চতর দক্ষতার, বলো শিখন ফল কয়টা আছে? দুইটা। দক্ষতার স্তর কয়টা? চারটা। নম্বর কত? 4।
4, 4 নম্বর। আমরা এবার লাস্ট প্রশ্ন দেখো কি বলেছে, উদ্দীপকে সংগঠনটির ধরন পরিবর্তন করায় আগের কোন ধরনের ব্যবসা ছিল? অংশীদারি। এবার ধরন পরিবর্তন হয় নিশ্চয়ই ছোট না বড় গেছে? নিশ্চয়ই বড় গেছে, আমরা ধরে নিচ্ছি বড় গেছে। আমরা উদ্দীপক পড়ে দেখব যে বড় কোন ধরনের সংগঠন তৈরি করেছে, আমরা সেটা প্রমাণ করব। এই বুঝতে পারছো? দেখো উদ্দীপকে রফিকরা পরবর্তীতে যৌথ মূলধনী ব্যবসায় গঠন করেছে। এই বুঝতে পারছো? এবার এটা হলো জ্ঞানের অংশ। এটা কি কোন ধরনের দক্ষতা? জ্ঞান। দ্বিতীয় প্যারায় হচ্ছে তুমি কেন যৌথ মূলধনী ব্যবসায় তার কি অনুধাবন করে লিখেছো তা দ্বিতীয় প্যারায় লিখবা। তৃতীয় প্যারায় উদ্দীপক নিয়ে আসবা, এটাকে বলা হয় প্রয়োগ। এটাকে কি বলা হয়? প্রয়োগ। এবার উচ্চতর দক্ষতা নিয়ে আসবা চতুর্থ প্যারায়। চতুর্থ প্যারায় হচ্ছে বিশ্লেষণ, সংশ্লেষণ এবং মূল্যায়ন করে তুমি বলবা যে অংশীদারি ব্যবসায় থেকে পরবর্তী ব্যবসাটি হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়। ক্লিয়ার? বুঝতে পারছো? এইখানে বিশ্লেষণ সংশ্লেষণ আছে, তোমার ব্যাখ্যাটা কিন্তু এরকম করে হবে। এবার আসো, এই প্রশ্নগুলো তুমি কত সময় নিয়ে লিখবা? বলে একটা সিকিউ লেখার জন্য বরাদ্দকৃত সময় কত? 21 মিনিট। প্রত্যেকটা প্রশ্নের নম্বরকে তুমি 2 দিয়ে গুণ করবা। কত দিয়ে গুণ করবা? কয়ের নম্বর কত? 1। তাহলে 2 দিয়ে গুণ করলে সময় কত আসে? 2 মিনিট। খয়ের নম্বর কত? 2। 2 দিয়ে গুণ করলে কত আসে? 4। এক গয়ের নম্বর কত? 3। 2 দিয়ে গুণ করলে 6। ঘয়ের নম্বর কত? 4। 2 দিয়ে গুণ করলে 8। সর্বমোট 20 মিনিট হলো। সর্বমোট কত? 20 মিনিট। টাইম ম্যানেজমেন্ট খেয়াল করতে হবে। আর 1 মিনিট থাকবে, তুমি রিভিশন দিবা। এই হলো 21 মিনিট। তাহলে একটা সৃজনশীল প্রশ্নের উত্তর পারফেক্টলি লেখা এবং তার রিভিশন দেওয়ার জন্য বরাদ্দকৃত সময় 21। এখন কি তোমরা এরকম ধারণা আছে কিনা 4 নম্বরের জন্য আমার 4 পেজ লিখতে হবে, এরকম ধারণা আছে? টু the point লিখতে হবে, যতটুকু প্রশ্নের উত্তর লিখতে হয় ততটুকুই লিখবা, সেটা 1 পেজ হতে পারে। বুঝতে পারছো? 1 পেজ হতে পারে। এবং 1 নং প্রশ্নের উত্তর, এরপরে কোন কোন প্রশ্ন শুরু হবে মনে করো? 2 নং। 1 নং প্রশ্ন যেখানে শেষ হবে সেখানে আর 2 নং শুরু করবা না, পরে নতুন পেজে 2 নং শুরু করবা। এবং একের ক খ গ ঘ ধারাবাহিকভাবে চলবে, এরপরে নতুন পেজে গিয়ে 2 নং প্রশ্নের উত্তর 2 এর ক খ গ ঘ পরপর চলতেই থাকবে। এখন সাধারণ একটা ইনস্ট্রাকশন আছে, একটু 1 মিনিট সময় নিচ্ছি। খাতার বামে এবং উপরে স্কেল এবং পেন্সিল দিয়ে কি করবা? অবশ্যই পেন্সিল, not pen. এরপরে প্রশ্নের নম্বর লিখবা ব্লু পেন দিয়ে, 1 নং প্রশ্নের উত্তর উপরে, কোথায় লিখবা? উপরে, এবং তার নিচে আবার লিখবা একের ক, একের খ, একের গ, একের ঘ।
এবং ব্লু পেন দিয়ে লিখতে পারো, ব্ল্যাক পেন লিখলে কোনো অসুবিধা নেই, স্পষ্ট করবা এবং স্পেস দিবা। এক প্রশ্ন শেষ, আরেক প্রশ্নের শুরু করার জন্য স্পেস দিবা। তারপরে হাতের লেখা স্পষ্ট হতে হবে। স্পষ্ট মানে টাইপ করা হাতের লেখা হতে হবে এমনটা নয়, পরীক্ষক যেন বুঝতে পারেন তোমার লেখার অর্থ। যদি বুঝতে না পারেন তাহলে তোমার নম্বর দেওয়াটা কি অর্থ উদ্ধার করা কঠিন হবে। লাস্ট, লাইন থেকে লাইনের দূরত্ব, প্যারা থেকে প্যারার দূরত্ব এবং শব্দ থেকে শব্দের দূরত্ব পরিমিত থাকবে। একই থাকবে, পরিমিত থাকবে। কেউ কেউ আছে 5 লাইন লিখে পুরো পেজ শেষ, যে মনে করছে যে অনেকগুলো পেজ হবে বেশি নম্বর পাওয়া যাবে, এর নম্বর কমে যাওয়ার সম্ভাবনা থাকে। উত্তর লিখতে সময় ব্যবস্থাপনার দিকে খেয়াল রাখবা। কালো কালির বল পয়েন্ট পেন এবং ব্লু পেন ব্যবহার করবা, ব্লু বল পয়েন্ট পেন মনে থাকবে? মনে থাকবে? ঠিক আছে তো? কোনো জেল পেন ব্যবহার করা যাবে না। পরীক্ষার সময় ভালো কালির পেন ব্যবহার করবে, একটু ভালো মানের পেন ব্যবহার করবা যেন উত্তর লিখবার ক্ষেত্রে কালি ছড়িয়ে না যায়। বয়েস বলো, তোমাদের কোনো জিজ্ঞাসা আছে? আশা করছি তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্নের ধরন, নম্বর বন্টন, দক্ষতার সাথে শিখন ফলের সম্পর্ক এবং সময় ব্যবস্থাপনা এর উপর একটি প্রাথমিক ধারণা যা আগামী অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা পারফর্ম করবা তার ইমপ্লিমেন্ট দেখতে চাই। সম্ভব? তাহলে আশা করছি নেক্সট পরীক্ষাতে তোমাদের এই যে ক্লাসে লার্নিং তার আউটকামটা চমৎকার হবে। হবে তো? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ক্লাস আরো প্রয়োজন হলে নিব, সেই পর্যন্ত এবং তোমাদের সুস্বাস্থ্য এবং ভালো পরীক্ষা দিয়ে ভালো নম্বর অর্জন করে ভালো ফলাফল অর্জন করে এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।